চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। শালা এখানে একা একা বসে মেয়ে দেখছস ভন্ড শালা। রাফি বলল, ওই আমি মেয়ে কবে দেখলাম, আমি তো এখানে প্রকৃতি দেখতাছি। আমি বললাম, শালা ওই হিজাবওয়ালা মেয়েটাই প্রকৃতি তাই না? রাফি বলল, হ্যাঁ। না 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 ও কেন হবে? আমি বললাম, শালা লুকাস না, বলে দিলেই হয় তুই ওকে পছন্দ করিস। আমার কথা শুনে রাফি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললো। আমি বললাম, হয়েছে হয়েছে, আর লজ্জা পেতে হবে না। রাফি বলল, মামা আমি প্রথম দেখাতেই তাকে ভালোবেসে ফেলেছি, কিছু একটা কর মামা প্লিজ। আমি বললাম, আচ্ছা মামা আমি দেখি কি করা যায়, শান্ত হবে না। এগুলো বলতেছিলাম, হঠাৎ দেখি সেই মেয়ে আর তানা আসতেছে। রাফি বলল, মামা দেখ আমার কিরাস আসতেছে। আমি বললাম, হুম তাই তো দেখছি। এইসব বলতে বলতে তারা দুজন আমাদের সামনে এসে দাঁড়িয়ে তানহা বলল, কেমন আছো অনিক? আমি বললাম, আলহামদুলিল্লাহ, তুমি? তানহা বলল, আমিও ভালো। ও তোমাদের পরিচয় করিয়ে দিই, এটা হলো আমার বান্ধবী কানিজ ফাতেমা, আর ফাতেমা এ হলো অনিক আমার বন্ধু, তোমায় বললাম না যে ওই। কানিজ বলল, ও হাই। আমি বললাম, হাই। তানহা, এটা হলো আমার বন্ধু রাফি, আর রাফি এটা হলো আমাদের ফ্রেন্ড তানহা। পরিচয় হতে হতে দেখি ক্লাসের টাইম হয়ে গেছে, তাই তানহাকে বললাম চলো এখন, পরে আড্ডা দিতে পারবো, এখন ক্লাসের টাইম হয়ে গেছে। তানহা বলল, হুম চলো। এই বলে সবাই ক্লাসের দিকে চলে গেলাম। ক্লাস করতেছি, হঠাৎ রাফি বলল, কিরে মামা তুই চেয়ারম্যানের মেয়ের সাথে কিভাবে বন্ধুত্ব করলি? আমি বললাম, তাহলে শোন। তারপর তাকে সব খুলে বললাম। সে শুনে বলল, তাই তো বলি মামা, যেই মেয়ে কোনো ছেলের সাথে কথা বলে না, কাউকে পাত্তা দেয় না, তোর সাথে ফ্রেন্ডশিপ করলো। আমি বললাম, তবে যাই বলিস তাতে তোরই লাভ হয়েছে, তুই কানিজকে ভালোবাসিস তা বলতে পারবে। রাফি লজ্জা পেয়ে বলল, যা শালা। এভাবে আমাদের বন্ধুত্ব খুনসুটি স্কুল আর টিউশনি করে চার মাস চলে গেল। এই চার মাসে তানা আমাকে অনেক কেয়ার করতো, অনেক শাসন করতো। একদিন তো এরকম হলো, আমি একটা মেয়ের সাথে কথা বলতেছিলাম অনেক হেসে হেসে, হঠাৎ দেখি তানা আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে। আমি এটা দেখে মেয়েটাকে বিদায় জানিয়ে তানার কাছে গেলাম। আমি ভয়ে ভয়ে বলতে লাগলাম, তানা কখন আসলি? তানা বলল, কেন আমি আসতে কি তোর কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, তা কেন হবে? তানহা বলল, তাহলে এরকম প্রশ্ন কেন করলি? আমি বললাম, কই কিরকম প্রশ্ন করলাম? তানহা বলল, তোর প্রশ্নের গোষ্ঠী গিলাই শালা লুচ্চা, ওই মেয়ের সাথে কি কথা তোর, এত হেসে হেসে কই আমার সাথে তো এইরকম করে কথা বলিস না। আমি বললাম, এমনি কথা বললাম। তানহা বলল, তোর এমনি কথা বলার গোষ্ঠী গিলাই। আমি বললাম, আচ্ছা সরি, আর বলবো না, আমাকে ক্ষমা করে দে। তানহা বলল, ক্ষমা করে দিতে পারি একটা শর্তে। আমি বললাম, কি শর্ত? তানহা বলল, কান ধরে আমি যা বলবো তা বলতে হবে। আমি বললাম, প্লিজ এমনটা করিস না, আমি বললাম তো আর বলবো না কথা। তানহা বলল, না হবে না, এটা না করলে আমার সাথে আর কথা বলবি না, এই গেলাম। আমি বললাম, আচ্ছা আমি রাজি, এই ধরলাম কান, এবার বল কি বলবো। তানহা বলল, বল আমি শপথ করিতেছি যে আমি আর কোনো মেয়ের দিকে তাকাবো না, আমি আর কোনো মেয়ের সাথে কথা বলবো না, এইটা বল। আমিও হুবহু বলে দিলাম, আচ্ছা এইবার চল, সময় হয়ে গেছে। তার এইগুলো দেখে আমি তাকে একটু একটু ভালোবেসে ফেলেছি, আর আমিও ভাবি তানাও আমাকে ভালোবাসে। অন্যদিকে রাফি আর কানিজের রিলেশন চলতেছে ভালোই। আজ স্কুল থেকে আসার সময় রাফি বলল, দোস্ত আমার আব্বুর বদলির কারণে টেকনাফ চলে যেতে হবে। আমি মন খারাপ করে ফেললাম। রাফি বলল, দেখ আমি চলে গেলে সমস্যা নাই, ফোনে তো কথা চলবেই তাই না?
আমি বললাম, আচ্ছা না গেলে হয় না? রাফি বলল, দেখ আমার আব্বুকে অনেক বোঝাতে চেয়েছি কিন্তু পারিনি। আমি বললাম, কখন যাবি? রাফি বলল, আজ রাত বারোটায়। দেখ কিছু মনে করিস না, বাবা আজ স্কুলে আসার আগে বলেছিল। আমি বললাম, ও তাহলে তো তোকে এখন বিদায় জানাতে হবে। আচ্ছা চল পার্কে যাই দুইজন, আর কখন জানি দেখা হয়। এই বলে একটা জায়গায় বসে রইলাম। রাফি বলল, আচ্ছা অনিক, তুই তানহাকে ভালোবাসিস? আমি বললাম, তোর কাছে কি লোকাবো, হুম বাসি, নিজের থেকেও বেশি। রাফি বলল, শোন তাড়াতাড়ি বলে দে, না হলে অন্য কেউ এসে নিয়ে যাবে। আমি বললাম, না, তানহা শুধু আমার, আমি কারো হতে দিব না, তাকে কালই প্রপোজ করে দিব। কাল শুক্রবার ছিল, তাই তানহাকে বললাম ঘুরতে যাব, সেখানে আমি তোমাকে একটা কথা বলবো। রাজি হয়ে গেল। আমি তাকে একটা পার্কে নিয়ে এসে কিছুক্ষণ বসেছি। তখন তানহা বলল, অনিক তুমি কি জানো বলবা? আমি বললাম হুম। আর দেরি না করে তাকে বলতে লাগলাম, তানহা তোমার কেয়ারিং শাসনগুলো আমার অনেক ভালো লাগে, আর এই ভালো লাগা থেকে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি ভাবতে পারিনি। তানহা তুমি কি আমার ছেলের আম্মু হবা? আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা বলেই মাথা নিচু করে ফেললাম। হঠাৎ তানহা আমার গালে থাপ্পড় দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি তো পুরো অবাক। তানহা বলল, বুদ্ধটা মনে হয় আজকে বুঝতে পেরেছে, তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি, আমিও তোকে অনেক ভালোবাসি, কথা দিলাম কখনো ছেড়ে যাব না। আমি বললাম, আমিও, তুই না চাইলে আমি কখনো যাব না তোকে ছেড়ে। আর কিছু কথা বলে ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। এভাবে ভালোবাসার আগমন খুনসুটি দিয়ে এক বছর কেটে গেল। তখন আমার এইচএসসি ফাইনাল পরীক্ষা আর আট মাস বাকি। হঠাৎ একদিন তানহা আমাকে পার্কে ডেকে যা বলল তা শুনে আমার পুরো পৃথিবী অন্ধকার লাগছিল। আমি গিয়ে তানহাকে বলতে লাগলাম, এত জরুরি তলব কেন? আমাকে আর কথা সুযোগ না দিয়ে থাপ্পড় দিয়ে তানহা আমাকে বলল, তোকে আমি অনেক ভালো মনে করতাম, তুই যে এত নিচু মনের মানসিকতার মানুষ তা যদি আমি জানতাম তাহলে তোর সাথে রিলেশনে যেতাম না। আমি বললাম, আমি কি করলাম তা তো বলো। তানহা বলল, এখন সাধু সাজে শালা লুচ্চা চরিত্রহীন মানুষ, ছি, তোর মতো চরিত্রহীন লম্পট লুচ্চাকে আমি ভালোবাসতাম, এগুলো ভাবতেই অবাক লাগে। তুই যেন আমার সামনে আসিস না শালা চরিত্রহীন, কয়টা লাগে তোর? হুম। আমি বললাম, তানহা আমি কি করছি তা তো বলো। তানহা বলল, শালা তোর এই পাপি মুখ দিয়ে আমার নাম ধরে ডাকবি না। এই বলে তানহা দূরে চলে গেল। আর আমি চিৎকার করে বলতে লাগলাম, তুমি আমাকে ভুল বোঝো না, আমাকে ছেড়ে যেও না প্লিজ তানহা। কে শুনে কার কথা, সে চলে গেল। তাই আমি দেরি না করে বাসায় এসে কোনো কথা না বলে দরজা বন্ধ করে কান্না করে দিলাম। অনেকক্ষণ খালা ডাকলো খাবার খাওয়ার জন্য, কিন্তু খাইনি, আমার ভালো লাগছিল না বলে দিই। তাই খালা আর জোর করলো না। কিছুক্ষণ শুয়ে কান্না করলাম। তারপর নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য শুয়ে থেকে উঠে ছাদে গিয়ে আনমনে ভাবলাম, আমি তো কিছু করিনি, তাহলে তানহা আমার সাথে এরকম কেন করলো? আরো অনেক কিছু ভাবছি। তখন পিছন থেকে কেউ বলতে লাগলো, আহারে বেচারা ছ্যাঁকা খেয়ে একদম বেকা হয়ে গেছে। এটা শুনে পিছনে তাকিয়ে দেখি এটা আর কেউ না, আমার খালাতো বোন ঋতু। তাই আমি বললাম, আমি ছ্যাঁকা খেয়েছি তা তুই জানলি কি করে? ঋতু বলল, তোর ছ্যাঁকা খাওয়ার কারণ আমি, আর আমি জানবো না তো কে জানবে বলতো? আমি বললাম, তুই কিন্তু এটা ভালো করিসনি, এটার জন্য তোকে অনেক পস্তাতে হবে, দেখিস আমার সাথে এটা করে তোর লাভ কি? তুই আমাকে অপমান করছিস তা ঠিক আছে, তা আজ আমার ভালোবাসার মানুষকে দিয়ে অপমান করালি। বা ঋতু, দেখিস তোর সাথে এরকম হবে। ঋতু বলল, শকুনের দোয়াতে গরু মরে না, আমার লাভ হলো তোকে আমি দেখতে পারি না, আর তোর সবকে কিভাবে দেখবো? আরে তোর ভালোবাসা, এরকম ভালোবাসা কত আইলো গেল, আর আশ্রিতা হয়ে চেয়ারম্যানের মেয়ে তোর সাথে মানায় না, তুই বরং পথের ভিখারি মেয়েকে খুঁজিস। আমি বললাম, তুই যেটাই করিস না কেন কাল আমি তানহার ভুল ভাঙিয়ে আমার করে নিব।
ঋতু বলল, তার হবে না, যেগুলো দেখাইছি আমার মনে হয় না তাকে আপন করা তো দূরে থাক, তার কাছে যেতে পারিস কিনা সন্দেহ, দেখবি কি দেখাইছি। আমি বললাম, তুই কি দেখাইলি যে তানহা আমার কথা বিশ্বাস করলো না, দেখা আমাকে। এই বলে তানহা দেখাইতে লাগলো। এইগুলো দেখে আমি তো পুরো অবাক, কারণ ঋতু যেগুলো আমাকে দেখাইলো এইসব আমি কখনো করিনি। ঋতু আমাকে কিছু ছবি দেখাইছে যেগুলোতে আমি একটা মেয়ের হাত ধরে হাঁটছি, ফুচকা খাচ্ছি, এমনকি কিস করতেছি। এইগুলো দেখে আমার পুরো মাথায় হাত। এই কাজ আমি তানহার সাথেও কখনো করিনি। আমি বললাম, এটা কি করে সম্ভব, এই কাজ আমি কখনো করিনি। ঋতু বলল, হুম, এই কাজ তুই করিসনি, এগুলো এডিট এআই দিয়ে। এখন তুই হাজার চেষ্টা করলেও তানাকে ফিরিয়ে আনতে পারবি না। আমি বললাম, তুই যদি আমার খালাতো বোন না হতি তাহলে কি করতাম সেটা আমি নিজেও জানি না। ঋতু বলল, তুই কিছু করতে পারবি না, আর এমন কথা মাথায় চিন্তাও করবি না, না হলে ফল ভালো হবে না, তা তুই ইতিমধ্যে বুঝে গেছিস। আমি আর কিছু না বলে চোখের পানি মুছতে মুছতে ছাদ থেকে নেমে আমার রুমে এসে শুয়ে মনে মনে বললাম, ঋতু আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আরো অনেক কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ পড়াশোনা করে নাস্তা করে একটু তাড়াতাড়ি স্কুলে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে একে একে সবাই আসতে লাগলো। একটু পরে দেখলাম তানহা আসলো। তাকে দেখে আমি দৌড়ে গিয়ে তার পথ আটকালাম আর বলতে লাগলাম, তানহা আমার কথা শোনো একবার। এগুলো ঋতু আর কিছু বলতে না দিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলতে লাগলো, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার? তোর মতো লম্পট চরিত্রহীন নিচু মনের মানুষ আমি কখনো দেখিনি। সর এখান থেকে, আমার সামনে যাতে আর না দেখি তোকে। এই বলে চলে গেল আমাকে কিছু বলতে না দিয়ে। আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে কান্না করতে করতে বাসায় গিয়ে রুমে এসে কান্না করতে লাগলাম। এইভাবে চলে গেল এক সপ্তাহ। এই সাত দিনে এমন দিন নেই যে তানাকে বোঝাতে যায়নি এবং প্রতিবার আমাকে অপমান করত, আর আমি সহ্য করে গেলাম। আজকে যাচ্ছি তাকে বোঝাতে, কারণ এই বেহায়া মন তো আর বুঝতে পারে না, কারণ তাকে আমি যে বড্ড ভালোবাসি। আজ স্কুলের পথে দাঁড়িয়ে আছি, কারণ আজ স্কুলে যাবো না, তাই এই রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ এই রাস্তা দিয়ে তানা স্কুলে যায়। কিছুক্ষণের মধ্যে তানাকে দেখতে পেলাম আসতেছে, তাই তার সামনে গেলাম। তার সামনে দাঁড়াতে তানা বলতে লাগলো, এই ছোট লোকের বাচ্চা, তোকে কত অপমান করব, হুম, তুই আবার আমাকে বিরক্ত করার জন্য চলে আসলি, যাবি নাকি গণপিটানি খাওয়াবো? আমি বললাম, তানা আমার কথা একবার শোনো প্লিজ, একবার শোনো, এইবার শুনলে আর কখনো তোমাকে বিরক্ত করবো না, কথা দিলাম। তানা বলল, সত্যি তো? আমি বললাম, হুম সত্যি, তিন সত্যি। তানা বলল, হুম বল, তাড়াতাড়ি বলে এখান থেকে যা, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। আমি বলতে লাগলাম, ঋতু আমাকে যা বললো সব বলে দিলাম। তানা বলল, সি, তোকে আমি তারপরও অনেক ভালো মনে করতাম, কিন্তু তুই যে এত নিচু তা আমি জানতাম না, এই মাত্র জানলাম। আমি বললাম, তানা আমাকে বিশ্বাস করো। এই বলার সাথে সাথে ঠাস করে থাপ্পড় দিয়ে তানা বলতে লাগলো, তোকে কি বিশ্বাস করব যে কিনা নিজের বোনের মতো মেয়েকে আজ বাজে বলে। আসলে তুই একটা খারাপ, চরিত্রহীন, লম্পট, আরো কিছু থাকলে সব। তোর লজ্জা করে না নিজের খালাতো বোনের নামে এইরকম কথা বলতে? ছি, যারা তোকে লালন পালন করছে, যারা তোকে থাকতে দিয়েছে। আমি বললাম, তানা বিশ্বাস করো। তানা বলল, এই তোকে বিশ্বাস করব? হাসালি, তোর মতো ছোট লোককে। আসলে তোর কোনো দোষ নেই, দোষ তোর মা বাবার, যে তোকে সঠিক শিক্ষা দিতে পারিনি। ও সরি, তোকে শিক্ষা দিবে কি করে, ওরা তো মারা গেছে। আসলে দোষ তোর চরিত্রের, আর তুই নিজে মানুষ হতে পারিসনি।
এইসব শুনে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারিনি, কারণ আমার মরা মা বাবাকে নিয়ে খারাপ কথা বলেছে। তাই তাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলতে লাগলাম, এই তোকে আমি ভালোবাসতাম বলে তোর অপমান সহ্য করেছি, আর না, কারণ তুই আমার মরা মা বাবার উপর আঙুল তুলেছিস। আমি এমন কি করেছি? তোকে বিশ্বাস করতে হবে না, যা, তোকে আর বিরক্ত করব না, যা, আজ থেকে তুই মুক্ত। আর শোন, কখনো তোর সামনে আসবো না, আর তোকে আমি ভালোবাসি না। এই বলে সেইখান থেকে কান্না করতে করতে কিছু দূরে চলে আসলাম। আর একটু গেলে আমি বাসায় পৌঁছে যাব। এমন সময় একটা গাড়ি এসে আমাকে উড়িয়ে দিল। আমার মাথায় প্রচন্ড আঘাত লাগলো এবং শরীরের অনেক জায়গা ভেঙে গেল। এমন সময় গাড়ি থেকে কয়েকজন নেমে এসে বলতে লাগলো, বস ও হয়তো মারা যাবে। বস বলল, কি বলিস দেখি।